নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
সমস্যা বলতে গেলে আমার মার আধার কার্ড এই সিঙ্গার পিনের লেগে হচ্ছে না। অনেক চেষ্টা করেছি, কিন্তু সিঙ্গার পিনের লেগে আধার কার্ড হচ্ছে না। আধার কার্ডের জন্যে আর কোনো বেকার ভাতা নাই, কোনো মানে সরকারি কোনো অনুদান নাই। এমনকি রেশন কার্ডটা ছিল, সেটাও সিঙ্গার পিনের লেগে কাটিয়ে নিয়েছে, মানে এখন রেশনে চাইলেও দেয় না, ওটা কাটা পড়ে গেছে। এবং আমার বিটি পাগল, সেটা হচ্ছে ২৩ বছর বয়স এখন বর্তমান। ওর যে মমতা সরকার যে কার্ড করে দিয়েছিল সেটাও বাদ চলে গেছে এবং আধার কার্ডের লেগে।
মানে মেন সমস্যা আধার কার্ড।
ওর মেন সমস্যা হচ্ছে আধার কার্ড। এটা আমি কোনো জায়গা কোনো কাজই হচ্ছে না আধার কার্ডের লেগে।
আধার কার্ড হয়নি, সেজন্য কোনো কাজই হচ্ছে না, তাই তো?
আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু হয়নি।
আচ্ছা, আধার কার্ড তো অনেক দিন আগে হয়েছে, বহু বছর আগে।
হ্যাঁ,
আপনি তখন চেষ্টা করেননি
অনেক চেষ্টা করেছি কিন্তু আমি করতে পারিনি।
কেন?
পারিনি, ওই সিঙ্গার বসছে না, আর সিঙ্গার ছাড়া কোনো কাজ হচ্ছে না।
মানে ফিঙ্গার বসছিল না?
যে না, আমি এমনকি ব্যাংকেও গেছি, তাও হয়নি।
কি বলেছে তারা?
হবে না, সিঙ্গার বসছে না। হুম, কিচ্ছুই হয়নি, মারও হয়নি, বিটিরও হয়নি, দুটোই অক্ষম আমার বাড়িতে।
মিনিমাম। তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট এসবগুলোর কীভাবে আছে?
নাই তো ওগুলো, আর কিছুই করা যাচ্ছে না ওই আধার কার্ডের সমস্যা লেগে।
কাউকে জানিয়েছেন? কোনো প্রশাসন দপ্তরে গিয়েছেন? এসডিও, বিডিও অর্থাৎ?
না, বিডিওর কাছে যায়নি, কিন্তু একই মানে ওই প্রধানের কাছেও যেখানেই যাচ্ছি সেখানে বলছে আধার কার্ড ছাড়া কোনো ভ্যালু নাই, একই সিস্টেম। ওই নিয়ে গেছিলাম একবার ওই বিডিও অফিসে, দিয়ে সেই তাও ওই সিঙ্গার বসেনি, তাও হয়নি।
কোথায় নিয়ে গেছিলেন?
হুম।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।